হাই হাই হাই, কি করলেন ভাই? এত সুন্দর বিছানার চাদরটা তো নষ্ট হয়ে যাবে ভাই, ভাই দাগ পড়ে যাবে ভাই।
ভাই ভাই এটা নষ্ট হবে না কিন্তু ভাই, এটা হচ্ছে আজব এক ওয়াটারপ্রুফ বিছানা চাদর চলে আসছে ভাই।
কি বলেন ভাই? ভাই এতগুলা কোক ফান্টা সব ঢেলে দিলেন ভাই, এবার কি পানি ঢালতেছেন নাকি?
ভাই শুধু কি এই দেখেন পানি উঠাতেছে ভাই।
ভাই ভাই নষ্ট করেন না ভাই, ভিজে যাবে তো ভাই।
ভাই নষ্ট হবে না ভাই, ওয়াটারপ্রুফ বিছানা চাদর চলে আসছে এই প্রথম বাংলাদেশের 100% ওয়াটারপ্রুফ।
এটা কি ভাই 100% ওয়াটারপ্রুফ? মানে বাংলাদেশে এই প্রথম
এই বাংলাদেশে এই প্রথম, ইতিহাসে এই প্রথম চলে আসলো ওয়াটারপ্রুফ বিছানা চাদর। দেখেন কচু পাতার মতো পানি খেলবে।
ভাই। এত ভাই পানি তো কচু পাতার গাছের মতো দেখতেছি দোল খাইতেছে ভাই।
অবশ্যই ভাই, যে আপনি কচু পাতা দেখছেন তো অবশ্যই কচু পাতার উপরে যখন পানি পড়ে
অবশ্যই ভাই, কচু পাতার উপর বৃষ্টির পানি বলে যেরকম দোল খায় না, এরকম দোল খাইতেছে।
সেম এরকমই হবে 100%।
দেখি তো ভাই নিচ দিয়ে পানি পড়ে কিনা।
দেখেন তো ভাই একটু পানি পড়বে না কিন্তু
ও ভাই কোনো তো পানি পড়ে না তো ভাই, কি আজব জিনিস নিয়ে আসছেন ভাই।
ভাই। এখন এটা হচ্ছে আজব এক ওয়াটারপ্রুফ বিছানা চাদর। মাদের এখন 90% কাজের সমাধান চলে আসছে কিন্তু এখন।
আচ্ছা
বাচ্চা এখানে হিসু করবে, হাগু করবে, সবকিছু করবে, বাট কিচ্ছু হবে না কিন্তু, এক কথা কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা সো আজকে আমরা দেখাবো, এই যে দেখেন, না ভাই কোনো পানি নাই।
দেখেন কত সুন্দর করে দেখেন, এই যেখানে দেখেন একটু পানি আছে কিনা দেখেন তো, বিন্দু পরিমাণে কোনো পানি নেই কিন্তু ভাই। ভাই এখানে কোক দিয়েছি, ফান্টা দিয়েছি, পানি দিয়েছি। কোক কিন্তু একটা ধাতব পদার্থ, যেটা হচ্ছে আপনার দাগ লেগে যায় কিন্তু।
হ্যাঁ জি,
আমি গ্যারান্টি দিয়ে বলবো যত ধরনের ধাতব পদার্থ হোক না কেন বিন্দু পরিমাণে কোনো দাগ লাগবে না। আর এটা সাইজটা হচ্ছে 7 ফিট বাই 7.5 ফিট কিন্তু, King size.
মানে একদম কিং সাইজ।
দেখেন ভাই একটু নিচে আবার একটু দেখান একটু, এখানে কোনো পানি আছে কিনা বিন্দু পরিমাণের জন্য।
এই যে না ভাই কোনো পানি নাই, এই যে পানি, এই যে পানি, এই যে দেখেন, মানে একদম পলিথিনের মতো।
ভাই এই দেখেন আমি হাত দিয়ে ধরতেছি, একটু পানি নেই কিন্তু ভাই। আপনি বাজারে অনেক বিছানা চাদর পারেন, বাট আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি আমার বিছানা চাদর একটি টাকা অ্যাডভান্স করতে পারেন, টোটালি ক্যাশ অন ডেলিভারি product আমার বাসায় চলে যাবে কিন্তু।
আচ্ছা
বাংলাদেশের ইতিহাসে এই প্রথম চলে আসলে ওয়াটারপ্রুফ বিছানা চাদর, তাও 7 ফিট বাই 7.5 ফিট, সবচেয়ে বড় সাইজ কিন্তু একেবারে ভাইয়া।
আজকে আমরা আছি ডেইলি হোম শপে। সো আজকে আমরা দেখাবো ভাইরাল 3D বিছানার চাদর। ভাই আপনার শপে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
ভাই আমাদের শপে এসে লোকেশন ঢাকার প্রাণকেন্দ্র Shaymoli, Shaymoli টাওয়ার কমপ্লেক্সের দোতলায় চলে আসতে হবে Daily Home BD.
ভাই এত সুন্দর বিছানার চাদর কোথা থেকে নিয়ে আসলেন ভাইয়া?
ভাই এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসছি ওয়াটারপ্রুফ বিছানা চাদর। আপনি প্রত্যেকটা বিছানা চাদর কিন্তু আমাদের কার্টেনের সাথে ম্যাচিং করে নিতে পারেন, প্রত্যেকটা কার্টেন।
মানে পর্দার সাথে ম্যাচ করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আমাদের কার্টেনগুলো হচ্ছে 5 কুচের কিন্তু, প্রত্যেক কার্টেন কিন্তু গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা কিন্তু, সবচেয়ে বড় সাইজ কিন্তু।
আচ্ছা ওকে,
এগুলো কিন্তু 750 টাকা করে আমাদের। আর যে এই আজব যে ইতিহাসে যে ভাইরাল যে 3D ওয়াটারপ্রুফ বিছানা চাদর, এটা সাইজ হচ্ছে 7 ফিট বাই 7.5 ফিট।
750 টাকা করে। হ্যাঁ
এটার মধ্যে পাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার কিন্তু দো সাইড কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে।
ওকে,
প্রত্যেকটা বিছানার চাদরের কাভারে কিন্তু আমাদের ওভারলক সিস্টেম করা, যে আপনি কি কালার বালিশটা ব্যবহার করতেছেন, যে আমাদের প্রত্যেকটা বিছানা মানে বালিশের কি কাভারটা ব্যবহার করতেছেন বা কি কালার বালিশটা ব্যবহার করতেছেন, বাট ওভারকাম করে দেওয়ার জন্য আমরা লক সিস্টেম করে নিয়েছি।
জি
দেখেন কত প্রিমিয়াম করে একটা ভাইব দিচ্ছে কিন্তু এখানে কিন্তু।
জি
প্রত্যেক বিছানা দোষের একই প্রিন্ট করা থাকতেছে, সেম এটাও তো কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে কিন্তু, বাট প্রত্যেক বিছানা চাদর কিন্তু সিলিকন ব্যবহার করে, যেটা শরীরে আপনার আরামদায়ক একটা বর্ধন করবে কিন্তু।
ওকে,
প্লাস এটার সাইজটা বারবার 7.5 ফিট, মানে 7 ফিট বাই 7.5 ফিট কিন্তু 100%।
একদম জীবন্ত একটা ফুল ফুটে আছে।
হ্যাঁ 100% ওয়াটার। এই যে আমি ফুলটা ধরতেছি কিন্তু, এই উঠে আপনি ভিউয়ার্সকে দিয়ে দিলাম কিন্তু ভাই, কতটা জীবন্ত কত রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
রাইট, হ্যাঁ
এখন জিজ্ঞেস করেন ভাই এটার সাথে কোরবালিশ কাভারটা হয়? হ্যাঁ অবশ্যই হয়, বাট কোরবালিশ কাভারটা আমাকে আলাদা পেমেন্ট করতে হবে কিন্তু।
ওকে,
এই 3 পিসের দাম পড়ছে মাত্র ধামাকা অফার দিয়ে আজকে পড়তে মাত্র 2150 টাকা, প্লাস 2 পিস কিনে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া একেবারে।
আচ্ছা সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
নেক্সট এই একটা কালার ভাই, ফুল ফুটুক বাই নাই ফুটুক, আপনার বাসা থাকবে সবসময় বসন্ত। এই সেই বসন্তকালের ফুল চলে আসলো কিন্তু, এত সুন্দর, এত জীবন্ত, এত রিয়েলিস্টিক।
ভাই এত সুন্দর
দেখেন ফুলের
ভাইয়া এবং আপু দুজনের মন সবসময় বসন্তে ভরে থাকবে।
100%। এই দেখেন কত সুন্দর করে ফুলগুলো রাউন্ড করে দেওয়া হচ্ছে, যে আপনি ক্যামেরা যেরকম দেখতেছেন, আমি বাট বাস্তবে বলবো যে তার চেয়ে ভালো রিভিউ পাবেন 100%।
রাইট,
ক্যামেরা যেরকম 3D দেখতেছেন, বাস্তবে এর চেয়ে বেশি 3D পাবেন একেবারে। আর হোম বিডি আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, টোটালি ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটা চলে যাবে কিন্তু।
জি।
কতটা কনফিডেন্স সহকারে আমরা বিক্রি করতেছি কিন্তু। এই দেখেন ভাই, এখন আবার একটু পানি ফেলে দেখাই ভাই আমি একটু।
ওয়াও ভাই, এটা কি নিয়ে আসলেন? না ভাই, আর পানি ফেলাতে হবে না ভাইয়া, একবার তো দেখাইছেনই।
এই দেখেন ভাই, এটা সাইজটা দেখেন কত বড় সাইজ, 7 ফিট বাই 7.5 ফিট কিন্তু দেখেন
ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর। এটা দেখলে তো আপুরা ক্রাশ খাবে ভাই।
100%। এই যে আপনার বড় পিন্ডিকের সাইড দিয়ে ঝুল আকার করে দেওয়া হয়েছে কিন্তু, কতটা জীবন্ত কিন্তু।
আপুদের ক্রাশ দেখেন এত সুন্দর।
নেক্সট এই একটা পিন, এই তিন গোলাপ, কাঁটাবিহীন গোলাপ। এখন আর ভাবিকে গোলাপ গ্রামে নিয়ে যেতে হবে না, আপনার বাসায় হয়ে যাবে গোলাপ গ্রাম।
হ্যাঁ
আপনার বাসা যদি হয় 500 টাকার খাট, সেটা হয়ে যাবে লাখ টাকা এখন।
রাইট, জি
আর আপনার রুমটা হয় যদি লাখ টাকা, সেটা হয়ে যাবে কোটি টাকা।
রাইট।
যে কেউ এসে আপনার বেডরুমে বলে ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসেন এরকম এক ওয়াটার বিছানার চাদর,
এত সুন্দর ভাই, এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নিবেন আপুরা কিন্তু কনফিউজ হয়ে যাবেন।
অবশ্যই ভাই 100% একেবারে। এই দেখেন এটা কি কালার বলেন তো ভাইয়া?
সো ওয়াও ভাই, ভালোবাসার 100 গোলাপ নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে র্যাম্বো কালার। এই গোলাপটার মধ্যে কোন কালারটা না একটু বলেন তো ভাই?
অনেক সুন্দর, মানে একদম সব কালার দিয়ে পরিপূর্ণ একটা bedsheet ভাই।
অবশ্যই ভাই, same to same
মানে আমি বলবো এই bedsheet এ ঘুমালে ভাইয়া এবং আপু দুজনেই খুশি।
100% same to same কালারে কিন্তু আপনি পর্দা পাচ্ছেন কিন্তু।
জি,
বাট এগুলো কিন্তু 750 টাকা করে আমাদের কিন্তু ম্যাচিং করে অবশ্যই।
মানে একদম ম্যাচিং করে পর্দা পাওয়া যাবে।
আর 3 পিসের সেট পড়তেছে মাত্র 2150 টাকা।
2150 টাকা।
জি,
একদম বেস্ট একটা কালার ভাই, বেস্ট একটা কালার। সো এই কালারগুলো একদমই অ্যাভেলেবল পাবেন না, শুধুমাত্র Daily Home BD তে পেয়ে যাবেন।
এই একটা কালার দেখছেন? অবশ্যই ভাইয়া, আমি আবার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka প্রাণকেন্দ্র Shaymoli টাওয়ার, Shaymoli টাওয়ার কমপ্লেক্সের দোতলা চলে আসতে হবে Daily Home BD তে কিন্তু।
আচ্ছা ওয়াও, আর একটা লাক্সারিয়াস কালার দেখেন,
জি ভাইয়া, এই একটা কালার হবে তিন গোলাপ, কত সুন্দর গোলাপের পাপড়িগুলো মনে আমার হাতে চলে আসতে কিন্তু।
অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
এগুলো কিন্তু 100% ওয়াটার। এখন অনেক সময় বলে যে ভাই বাজারে অনেক ওয়াটার বিক্রি করে, বাট ওগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না বাচ্চাদের কিন্তু। অনেক সময় ওয়াটার বিছানার উপর বাচ্চারা ঘুমালে হয়তো তাদের ঘামাচি চলে আসে বা বিভিন্ন ধরনের প্রবলেম হয়, সাইনাসের প্রবলেম হয়।
আচ্ছা
আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের এই ওয়াটার বিছানা চাদরে বাচ্চাদের কোনো বিন্দু পরিমাণ ঘামা আসবে না কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু আরো সুন্দর ভাই, দেখেন।
জি অবশ্যই দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু।
ওয়াও কি সুন্দর, অনেক সুন্দর।
কতটা চমৎকার, কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দিচ্ছে ভাইরাল 3D waterproof চাদর ভাই এটা।
ভাইরাল 3D বিছানার চাদর। আচ্ছা, ওয়াটারপ্রুফ বিছানার চাদর,
জি ভাই, এই একটা কালার দেখেন, এটা কিরকম লাগতেছে আপনার ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করতে বলবেন।
আরো সুন্দর ভাই, আরো সুন্দর ভাই।
জি ভাই, প্রাইসটা হচ্ছে 3 পিসের সেট।
প্রাইসটা আরেকবার বলে দিবেন।
আমি আপনাকে বলতেছি 3 পিস থাকবে টোটালি, দুটা মাথার বালিশের কাভার থাকবে, প্লাস একটা 7 ফিট বাই 7.5 ফিট কিং সাইজের একটা বিছানা চাদর থাকবে।
জি,
এটার দাম পড়তে 3 পিসের দাম পড়তে মাত্র 2150 টাকা।
2150।
জি 2150 টাকা। কেউ যদি এক্সট্রা করবে সে কাভার না, তাহলে আলোচনা সাপেক্ষে করতে হবে। প্লাস কেউ যদি সেম টু সেম আমাদের পর্দা নিতে চায়, পার পিস পর্দা দাম পড়তেছে মাত্র 750 টাকা করে।
750 টাকা করে।
জি, আর অর্ডার করার সিস্টেমটা বলছি, যারা ঢাকার মানে টোটালি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরও ক্যাশ অন ডেলিভারি। আর কেউ যদি শোরুম ভিজিট করতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র Shaymoli টাওয়ার, Shaymoli টাওয়ার কমপ্লেক্সের দোতলায় Daily Home BD তে।
আচ্ছা।
আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।